আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে FD মেশিনের সুতা কাটতে হয়। তো FD মেশিনে কিন্তু 6টা সুতা থাকে, দেখতে পাচ্ছেন। আমাদের এখানে মেশিনের যে থ্রেড স্ট্যান্ড আছে সেখানে 6টি সুতা আছে। এর ভিতরে হচ্ছে 4টা সুতা হচ্ছে নিডেলে, একটা সুতা হচ্ছে লুপারে এবং কি একটা সুতা হচ্ছে সিলকাডি। তো অনেকে আছে যে FD মেশিনে কাজ শিখতে চান, তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে FD মেশিনে সুতা কাটতে হয়। তো দেখেন আমরা কিন্তু এখানে যে সুতা কাটছি এটা হচ্ছে লুপারের সুতা। ভালো করে খেয়াল করুন, আমি লুপারের সুতা কাটার চেষ্টা করতেছি। যারা FD মেশিনে সুতা কাটতে পারেন না তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে FD মেশিনে সুতা কাটতে হয় এবং FD মেশিনে কটা সুতা লাগে। আমি আবারও বলছি, FD মেশিনে কিন্তু 6টা সুতা, 4টা হচ্ছে নিডেল এবং 2টা হচ্ছে লুপার, একটা হচ্ছে নিচের লুপার, একটা হচ্ছে সিলকাডি লুপার। তো তারপরে যে আমরা আমার যে সুতাটা যেদিক দিয়ে আমরা লাগাচ্ছি এদিক দিয়ে সুতাটা লাগাইতে হবে, বন্ধুরা ভালোভাবে খেয়াল করুন। আর এই যে আমার হাতে যে সুতাগুলো দেখতে পাচ্ছেন 1 2 3 4, এই 4টা সুতা হচ্ছে নিডেলের সুতা। আর আমি যেটা চিমটা দিয়ে সুতাটা কাটতেছি এটা হচ্ছে লুপারের সুতা। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে যদি আপনি FD মেশিনের সুতা কাটা শিখতে চান। কারণ হচ্ছে FD মেশিনে কিন্তু অনেক টাকা বেতন। আপনি যদি FD মেশিনে কাজ জানেন তাহলে কিন্তু লেঞ্জারি প্রজেক্টে আপনি চাকরি করতে পারবেন। তাই আমি লুপারের সুতা এবং কি সিলকাটের সুতা, দুইটা সুতা কিন্তু একত্রে আমি লাগানোর চেষ্টা করতেছি। আর আমাদের চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা সাথেই থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দেখুন আমি দেখানোর চেষ্টা করতেছি কিভাবে FD মেশিনের সুতা গাঁথা যায়, আপনি কিভাবে খুব সহজে FD মেশিনের সুতা গাঁথবেন। এমনকি আমাদের চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ভিডিও আছে, যে ভিডিও থেকে আপনি শিখতে পারবেন কিভাবে আপনি একটি অপারেটর হতে পারবেন। এমনকি আমাদের চ্যানেলে কিন্তু টেলারিং মেশিন এমনকি গার্মেন্টস মেশিন দুই ধরনের মেশিনেরই কিন্তু ভিডিও আপলোড করা হয়। এই যে দেখুন এখানে আমি যেখানে দেখাচ্ছি এখানে হচ্ছে নিডেলের সুতা, নিডেলে কিন্তু 4টা সুতা, এখান দিয়ে যে আপনি পরাতে হবে এখান দিয়ে 4টা সুতা। হ্যাঁ, এই 4টা সুতা হচ্ছে নিডেলের, এবং কি বাম সাইডে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুপারের। আমি একটা একটা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনারা কিভাবে সুতাগুলো লাগাবেন। তো আপনি যদি একবার দেখেন তাহলে আপনাকে কিন্তু সুতা লাগাতে অনেক সহায়তা হবে।
তো বন্ধুরা, FD মেশিনে মূলত অরিজিনাল নিডল হচ্ছে 4টা, কিন্তু আরেকটা নিডল কিন্তু ফার্স্ট নিডল লাগানো হয়, ওই নিডলের সহ নিডল হচ্ছে 5টা। মূলত সুতা লাগাইতে হয় 4টা নিডলে, আর লুপারে হচ্ছে 2টা সুতা। তো দেখুন আমি কিভাবে লাগাচ্ছি সুতাগুলো, সাথেই থাকবে। বন্ধুরা আবার একটু দেখে নেন, এখানে কিন্তু আমি 6টা সুতা লাগিয়েছি থ্রেড স্ট্যান্ডে। তারপর কোন জায়গা থেকে সুতাটা কিভাবে কিভাবে আনলাম ভালোভাবে দেখুন। আমি যদি সম্পূর্ণ ভিডিও দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিভাবে কিভাবে সুতা লাগাবেন সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন আমি দেখানোর চেষ্টা করতেছি লোপারের সুতাটা কিভাবে লাগাবেন। এই যে দেখুন লোপারের সুতাটা, লোপারে কিন্তু একটাই সুতা থাকে। এই যে দেখুন লোপারের সুতাটা কোথায় দেওয়া গেছে, এই যে আমি সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিডলের সুতা। বন্ধুরা দেখুন সুতা কিন্তু সম্পূর্ণ লাগানো হয়ে গেছে। আপনাকে কিন্তু আমি সেলাই করে দেখাবো কিভাবে সেলাই হয়। আর এই যে সুতাটা বাইরের দিকে একটা সুতা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিগজ্যাগ সিল্কের সুতা। এই যে সিঙ্গেল সুতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিগজ্যাগের সুতা। আর এই যে বাম সাইডে যে 4টা সুতা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিডলের, এবং ডান সাইডে দুটো হচ্ছে লুপারে, একটা হচ্ছে নিচের লুপারে এবং একটা হচ্ছে জিগজ্যাগের লুপারে। তো আবার আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে সুতাগুলো লাগানো হয়েছে, যাতে আপনারা খুব সহজেই সুতা কাটা শিখতে পারেন। তো বন্ধুরা এখন এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিগজ্যাগের সুতা। এই যে উপরে যে সুতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিগজ্যাগের সুতা। দেখুন কিভাবে আমি লাগাইছি এবং কোথায় কোথায় সুতা ফরাইতে হবে, আপনারা সুন্দরভাবে দেখে নিন। এই যে দেখুন আমি কোথায় কোথায় লাগাইছি, সেম এইভাবে লাগাবেন, তাহলে কিন্তু আপনার জিগজ্যাগের সুতাটা লাগানো কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা মেশিনটা ভালোভাবে দেখে নিন। এটা হচ্ছে FD Pegasus ব্র্যান্ডের মেশিন, এটা হচ্ছে FS plus.
তো দেখেন আমরা সিলাচ্ছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের লাইক দিবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।